ফের ভয়ঙ্কর রূপ ধারণ করেছে শিলচর জয়ন্তিয়া সড়ক। সড়ক জুড়ে গর্তের মিছিল, প্রাণের ঝুঁকি নিয়ে যান চালাচ্ছেন চালকরা। বিপাকে পথচারী সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ জনগণের। বলতে গেলে দীর্ঘ কয়েক দশক নরক যন্ত্রণা উপভোগ করার পর অবশেষে শিলচর জয়ন্তিয়া সড়ক আসামমালা প্রকল্পের কাজ আরম্ভ হয়। এতে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল বড়খলার জনগণ, কিন্তু কাজ আরম্ভ হওয়ার পর থেকে লাগামহীন দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছিল বড়খলার বিভিন্ন স্থান থেকে। এরপরও ঠিকাদার তথা বিভাগীয় কর্তৃপক্ষ কচ্ছপ গতিতে কাজ চালিয়ে যাচ্ছেন। ফলে বর্ষার শুরু থেকে এখনো পর্যন্ত রাস্তার হাল ফিরেনি। সড়কের বিভিন্ন স্থানে গর্তের মিছিল দেখা দিয়েছে। চালক, পথচারী সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিপাকে পড়েছেন। বিভিন্ন সময় ভয়ঙ্কর গর্তে পড়ে যান দুর্ঘটনা ঘটেই থাকে। এছাড়াও কালভার্ট নির্মাণে ব্যাপক দুর্নীতি রয়েছে বলে অভিযোগ উঠেছে। অতি নিম্নমানের রড, সিমেন্ট ব্যবহার করে কাজ করা হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। বড়খলা থেকে বাবুল হোসেন লস্করের কাছ থেকে আমরা সরাসরি দেখে নেব এই সড়কের ভয়ঙ্কর সেই রূপ।
দাঁড়িয়ে আছি এই মুহূর্তে কাছাড়ের বড়খলা সমষ্টির শিলচর জয়ন্তিয়া সড়কের উপর। আমরা বিগত দিনেও এই ভয়ঙ্কর দৃশ্য PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে ধারাবাহিক সম্প্রচার করেছিলাম। বর্তমানে বন্যার তাণ্ডব যদিও একটু স্থিতিশীল হয়েছে, কিন্তু সড়ক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বড়খলার বিভিন্ন প্রান্তে এইভাবে গর্তের মিছিল রয়েছে। যদি সময় মতো বিভাগীয় কর্তৃপক্ষ তথা ঠিকাদার কাজে হাত দিত, তাহলে আজকে এই দুর্ভোগ পোহাতে হতো না সাধারণ জনগণের। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বড়খলা এবং কাটিগড়ার মানুষ যুগ যুগ ধরে তারা নরক যন্ত্রণা উপভোগ করেছিলেন। অবশেষে আসামমালা প্রকল্পের কাজ বাস্তবায়ন হয়েছে, কিন্তু আসামমালার কাজ কচ্ছপ গতিতে চলার কারণে আজকে সড়কের বিভিন্ন প্রান্তে গর্তের মিছিল সৃষ্টি হয়েছে। আমি সরাসরি PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে সেই ভয়ঙ্কর দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিভাবে সড়কের এই ভয়ানক অবস্থা ধারণ করেছে। চালকরা, বিশেষ করে চালকরা, তারা জীবন ঝুঁকি নিয়ে যাতায়াত করে থাকেন। একটু ওদিক সেদিক হলেও ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। সব মিলিয়ে এখানে যে কাজ আরম্ভ হওয়ার পর থেকেও কাজের বিভিন্ন গুণগত মান নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। বিভিন্ন কালভার্ট যেটা আছে, কালভার্ট নির্মাণেও কিন্তু অতি নিম্নমানের রড, সিমেন্ট ইত্যাদি ব্যবহার করে ঠিকাদার সাধারণ জনগণকে অন্ধকারে রেখে নিজ ইচ্ছা খুশিতে কাজ চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। বৃহত্তর বড়খলা এবং কাটিগড়ার মানুষ বিপাকে পড়েছেন। সময় মতো ছাত্রছাত্রী সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সময় মতো স্কুলে যেতে পারছেন না। আপনারা নিশ্চয়ই PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে সেই দৃশ্যগুলো দেখছেন, কিভাবে চালকরা তাদের যানবাহন নিয়ে জীবন ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। এইভাবে প্রতিদিন এক ছোটখাটো দুর্ঘটনা ঘটেই থাকে। এখন এখানে একজন পথচারী রয়েছেন, এই জয়ন্তিয়া সড়ক সম্পর্কে ওনার কাছে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
স্বপন দাস।
কই থেকে আইতরা?
আইছি বস্তির থেকে ফেরি করি।
কই যেতে এখন?
এখন বাসার যেমন দলছড়া বাসা।
কিরকম সমস্যা হয় আপনার এই?
সমস্যা, অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটের অবস্থা খুবই, চলাফেরা যায় না, মানুষ পর্যন্ত চলাফেরা করতে পারতেছেন না। রাস্তা কাজ হইতেছে, কাজ হইও কাজ হইতেছে না।
মানে সময় মতো যদি কাজটা হইতো।
হয়, সময় তো যদি শুকনো সিজনে কাজটা হইলে খুব ভালো হইতো। এখন তো বর্ষার সিজন, কাদার লাগি গাড়ি ঘোড়ার যে অবস্থা হইছে, বড় বড় গাড়ি যেতেছে আর ছোট ছোট গাড়ি যেতেছে না, সাইকেল পর্যন্ত মানুষ পর্যন্ত হাইটে যেতে পারতেছে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।